এই যে বড়ি ড্রাইভার যাই শুনুন, আজকে মেলা দিনে ইয়ে আইলাম, সর আইলাম।
আসলো।
শুনুন বড়ি ডুহাই।
চলো যাই।
এই যে দেখুন দুইটা আছে, তিনটা সারা।
কই?
এই যে দেখুন।
বন্ধ হাতার সেরা আছে।
গেলা আজকে দেখলাম হঠাৎ করে, চলুন যাই।
আচ্ছা।
যদি ফটাফট পাই চলুন যাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আমার বহুত দিন ধরে আমি এনে থাকতাছি, আমার দুই একটা মাল তার অর্ডার কিনা 2003টা সেরি আইতাছে। আজকা যে এটা ওই বই আজকে তিন অর্ডারে কইম যে আমার বালা ভাইবি নাকি আজকা।
বান্ধবী আই এনে কেরা?
কেডা আমি নি থাকি, তোমরা কই যাও?
আমরা হিনা যেতেছি।
আমি এই ইয়ার যে বন্ধের রাজ্য, আমি এই যে যতটা ফিল আছে ফিল্ডের রাজা আমি।
বড়ি আমরা খেতাম।
তো তোমরা কে কার অর্ডার আইছো?
আমরা বড়ি খাবার এসেছি।
আমরা একটু বেড়া বেড়াইছি।
বেড়া বেড়াইছি মানে আমার একটা ওয়াদা আছে, তোমার এটা একদম সারাই তোমার করে দেন। রাজি আছো?
কে ওয়াদা করুন লাগে?
হ্যাঁ কোননি।
তোমরা তিনজন দুজি তিনজন ধরিয়ে আমার বালা ভাও মোড়ার মুট তোমার এটা দিয়ে দেন সর আমি তোমার।
চেহারাটা দেখ শুনে নেড়ে নেড়ে বালা হ্যাঁ।
আমার লাগিয়া কত সেইরান মরে গেল গা।
হয়েছে তো দেন।
আমার চেহারা কালা কুটকুটা দেখে কত সেইরান মরে গেল।
হয়েছে।
তোমরা
বান্ধবী যাচ্ছে যাই গা। হ্যাঁ যাও নি যাই গা।
কই যেতাম?
আমরা যাই গা। না।
What nonsense, কারে ধরছস তুই?
তুই এই বন্ধের রাজার শরীরে তুই হাত দিছস, তুই কার বুয়া ধরছস তুই চিনস? হ্যাঁ
তোর হিম্মত তো করুম বড় না। হ্যাঁ
বাপ, শালার মাল দে হাতে এটা বিরাট হোয়াইট, শালা চর মেরে আমার ফালাই দিল শালার।
বসলে নি আমরা বয়ফ্রেন্ড করে ডাহি, আজকে তার বেজাল আছে।
হ্যাঁ চলো।
বটুকলা এই যে তিনটা মাল যাবো কইছিলাম, এই যাইতাছে মামা সেই না
একেবারে বাপ রে,
সেই লাগতেছে না তাই তো
সেই লাগতেছে।
বটুকলা কোনটা নিবা তিথিন
দোস্ত আমার এটা পছন্দ, সেই হবে একদম পুরো। বাপ রে, এর যে বাড়ি আগে হইরা যাইতেছে।
ও নি হেরাম লা এর মানে বিগারে বলতাছে না
একদম সেই মাল রে, সেই মাল।
ক্যামেরা দেখেন।
চলো যান আমরা জায়গা, চলো
চলো যাই গা।
জানমুনি।
कौन है ये लोग?
চলো এই নীল পাহাড়।
হ্যাঁ চলো আমরা যাই গা।
कहां से आते हैं ये?
বান্ধবী খবর আইলাম। আমরা তিন বান্ধবী আসলাম, তুমি কেরা হাত ধরলা?
এই যে হেরা হেগর হাফ প্যান্টের লগে গেছে গা, চলো তুমি আর আমি যাই, চলো।